আমার উচ্চ মাধ্যমিকের সকল ছাত্রছাত্রীদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের টেস্ট পেপারের বাংলা সেটের কয়েকটি পেজের এমসিকিউ এর সমাধান করার চেষ্টা করব। তোমরা দেখো টেস্ট পেপার ABTA এর অনেকগুলি কিন্তু বাংলা পেজ আছে, সেই বাংলা পেজগুলো অনেকগুলো বাংলা পেজ আছে, 9 থেকে একদম 293-এর মধ্যে বেশ কতগুলো পেজ আছে। আজকে আমরা কিছু সমাধান করার চেষ্টা করব। দেখো 9 নম্বর পেজটি আমরা দেখছি, 9 নম্বর পেজের চলে এসেছে 9 নম্বর পেজ। 9 নম্বর পেজের সমাধান করার আগে বলি, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা যদি এই এমসিকিউ দেখে ভালো লাগে তাহলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বেশ, দেখো 1 নাম্বার, নিখিল সন্তর্পণে প্রশ্ন করলো, প্রশ্নটি ছিল তার, কি প্রশ্ন হলো? কি হলো হে তোমার, কি হলো হে তোমার, এটা ঠিক আছে, অর্থাৎ ক্ষয়ের উত্তরটা। এদিক ওদিক চেয়ে বাসিনী যা নিয়ে উঠোনে ধুতে আসে, কি ধুতে আসে তোমরা জানো, ঝুড়ি বোঝাই শাক। চলে যাবো 3 নম্বরে, তখনই বুড়ি মারা যাচ্ছিল, সেই বটতলার কথা বলা হয়েছে। বক্তাকে, বুড়ি যখন মারা যাচ্ছিল এরকম উক্তিটি কে বলেছেন? কে বলেছেন? মোল্লা সাহেব বলেছিলেন সেই ভোরবেলায়। তারপরে প্রথম আধুনিক থিসরাসের নাম কি? প্রথম আধুনিক থিসরাস, এটা রজেটের থিসরাস, এটা করবে। তারপরে চলে যাব 5-এর, লাং ও পারল ধারণার উদ্ভাবক কে ছিলেন? এটা করবে ফেরদিনা দা সসুর, ক্ষয়টা, ঠিক আছে। তারপরে চলে যাব 6 নম্বরে, মোটা সাপটা, বইয়ে লেখা আছে মোচা সাপটা, মোটা সাপটা পুরনো বই, আমাদের যেগুলো পুরনো বই ছিল সেই বইয়ে কিন্তু মোটাই লেখা আছে। মোটা সাপটা চালের ভাত খায়, কে খায়? আমরা জানি এখানে 5 রকমের চাল ছিল, বিভিন্ন জন বিভিন্ন রকম খেত, কিন্তু মোটা সাপটাটা সাধারণত বামুন ঝি চাকরদের জন্য ব্যবহৃত হতো। বেশ, বরং সমিধে পরিণত হয়ে যাবে। সমিধ শব্দের অর্থ কি? সমিধ শব্দের অর্থ হচ্ছে তোমার যজ্ঞের কাঠ। সর্বপ্রথম বাংলায় ধ্রুপদ রচনা করেন কে? সর্বপ্রথম বাংলায় ধ্রুপদ রচনা করেন রামশঙ্কর ভট্টাচার্য। সর্বপ্রথম হলো। বাংলায় প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? বাংলায় প্রথম সবাক চলচ্চিত্র হলো জামাই ষষ্ঠী। প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব প্রত্যেক বছর টেস্ট পেপারে বেশ কয়েকটা সেটে থাকে। মহুয়া বনের ধারে আছে কি? মহুয়া বনের ধারে আছে তোমরা জানো সবাই কয়লা খনি। ভারতে প্রথম ফুটবল ক্লাব গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? কত খ্রিস্টাব্দে? 1872 খ্রিস্টাব্দে। চলো এরপরের পাতা দেখো, সুন্দরী বাদামি হরিণ যেখানে ঘুরছিল, আমরা জানি সুন্দরীর বন থেকে অর্জুনের বনে বনে ঘুরছিল। কোনটা হবে? এটা, সুন্দরী বন থেকে অর্জুনের বনে বনে ঘুরছিল। তারপর আমি দেখি কবিতায় স্তবক সংখ্যা কয়টি? কয়টি তোমরা একবার দেখে নেবে, 3টি। সেই কবিতায় জাগে, কি জাগে? কবির বিবেক, কবির বারুদ বিস্ফোরণের আগে, আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, আচ্ছা কবির বিবেক জাগে। তারপরে চলে যাব প্রোগ্রেসিভ অপশন, করার ভাবনা প্রথমবার কার মাথায় এসেছিল? প্রথমবার কার মাথায়? সেই বৌদির মাথায় এসেছিল। এর মাথায় কি শুধু লভ সিন করে নাকি রে? নাটকটা দারুণ জমেছিল। প্রম্পটার কালীনাথ সেনের বয়স কত ছিল? প্রম্পটার কালীনাথ সেনের বয়স ছিল, তোমরা জানো যে রজনীকান্তের বয়স ছিল 68 বছর আর প্রম্পটার কালীনাথ সেনের বয়স ছিল 60 বছর। বখতিয়ারের সিনটা ছিল, বখতিয়ারের সিনটা ছিল কোন নাটকে? রিজিয়া, শাহজাহান, চন্দ্রগুপ্ত বা নূরজাহান? এই দুটো তো নয়, দেখতে হবে এই দুটো আছে, তাহলে আমার রিজিয়া নাটকটাই আছে কিন্তু বখতিয়ারের সিনটা। The night is calling me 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 যে তোতলা করছিল, এই যে নাটকের উক্তি সেটি কোন নাটক? এটা ক্যান্ডিডা, মনে রাখতে হবে। বকশিসও দিল মুখে, কত টাকা? 3 টাকা, যে টাকায় সে আজকেই মদ গিলে পড়ে আছে। কে বলো দেখি? সে রামব্রিজ, ও রামব্রিজ রামব্রিজ করে রাখছিল না রজনীকান্ত চট্টোপাধ্যায়। দেখো নেক্সট, অথবা শম্ভুমিত্র মঞ্চের মাঝখানে দাঁড়িয়ে আছেন, মঞ্চের মাঝখানে দাঁড়িয়ে আছেন, লাল আলোয় না সাদা আলোয়, হ্যাঁ ঠিক আছে। নেক্সট চলে যাব। আর্মাডা ডুবে গেলে কেঁদেছিল, কে কেঁদেছিল? স্পেনের ফিলিপ খুব কেঁদেছিল, স্পেনের ফিলিপ, আর কেউ কাঁদেনি। বেশ, অলৌকিক গল্পটি ভাষান্তর করেন কে? অনিন্দ্য সৌরভ। ঠিক আছে, বেশ, আমরা এরপরে চলে যাব নেক্সট পেজ, অর্থাৎ 42 পেজে আমরা চলে যাব। যাওয়া যাক 42 পেজ। চলে এসেছি 42 পেজে। 1 নাম্বার উত্তর দেখো, ফুটপাতে তার হাঁটা বেশি প্রয়োজন হয় না, কার? তোমরা জানো মৃত্যুঞ্জয়ের ফুটপাতে হাঁটা বেশি প্রয়োজন হয় না। মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন কি হয়েছে, কোথায় গিয়েছে? তোমরা জানো সে রাস্তায় ঘুরে ঘুরে অদৃশ্য হয়ে গিয়েছে, ডাস্টবিনের ধারে ধারে ঘুরে ঘুরে সেই হতভাগা মানুষদেরকে দেখার জন্য ঘুরতে ঘুরতে পাগলের মতো হয়ে গেছে। শ্রাদ্ধ করার জন্য তারা খবর দেয় কাকে? মহানাম শতপথীকে। কোথায় আছে দেখো, মহানাম শতপথী, ঘরেরটা। উৎসব কাঠ কাটা শেষ করে, উৎসব কাঠ কাটলো কত? 2.5 মন, 2.5 মন, 1 কুইন্টেল, মনে রাখলে পরে 2.5 মনটা চলে আসবে, 40 কেজিতে 1 মন। বেশ, বুড়িকে হরিবল বলতে শুনেছিল কে? শুনেছিল বুড়িকে হরিবল বলতে শুনেছিল ন করি নাপিত। বলে আমি যখন কালকে কামাতে বসবো তখন বুড়ি বলছিল হরিবল হরিবল। বেশ, তারপর 6টা, রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে, কি আলোড়িত করে? দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। কোথায় আছে? এই দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। যে মেয়ে নিখোঁজ তার সন্ধান মেলে কোথায়? তোমরা জানো সেই জঙ্গলে, এবং জঙ্গলে ছিন্ন ভিন্ন মেয়েটিকে পেয়েছিল, তাহলে জঙ্গলে। বহুদিন জঙ্গলে যায়নি, বহুদিন শহরেই আছি, শহরের অসুখ হাঁ করে কেবল শহর খাই। বহুদিন জঙ্গলে যায়নি, কারণ কি? কারণ হচ্ছে বহুদিন শহরেই আছি। এটা যথার্থ উত্তর হতে পারে। বেশ, ঠিক আছে। তারপরে দেখো, একটি তারা এখন আকাশে রয়েছে, তারাটি কবি কার সঙ্গে তুলনা করেছে? একটি ফুলের না, একটি মেয়ের সঙ্গে, হ্যাঁ একটি মেয়েও বটে, একটি মুক্তোর সঙ্গে, হ্যাঁ এটাও বটে, একটি নদীর সঙ্গে। এবার একটি মেয়ে একটি মুক্তা, এই দুটোর মধ্যে তুলনা। এখানে সবচেয়ে গধূলি একটি তারা, মিশরের নীল মানসী তার বুকের থেকে যে মুক্ত রেখেছিল আমার নীল মদের গ্লাসে, তেমনি একটি তারা।
এখনো আকাশে রয়েছে। তাহলে সেই একটি মুক্তোর মতন তারাটা, তাহলে মুক্তোর সঙ্গে তুলনা করেছেন, ঠিক আছে, বেশ। তারপরে চলে যাব, দেখো আমরা বাঙালিরা শুনি কান্দুনে জাত, কে বলেছেন? বল্লভভাই প্যাটেল। দিলদারের পোশাক পরিহিত রজনীকান্তের হাতে ছিল কি? একটি জ্বলন্ত মোমবাতি ছিল হাতে। বেশ, ট্রামের ছবি নিয়ে যে লোকটি ঢোকে তার মুখে কি শোনা যায়? তার মুখে কিন্তু একটা আওয়াজ শোনা যায়। কি আওয়াজ? টুং টুং করে একটা আওয়াজ করতে থাকে। নানা রঙের দিন নাটক, মানে এখানে আওয়াজ করতে থাকে চারটে জিনিসের ছবি ঢোকে, একটা রিক্সা, হাত রিক্সা, একটা বাস, একটা ট্রাম গাড়ি, একটা মোটর বাইক। বেশ, বাইক বলেনি, মোটর গাড়ি। নানা রঙের দিন নাটকটি যে নাটকের অনুবাদ সেটি কি, কোন নাটকের? তোমরা জানো সবাই, সোয়ান সং এই নাটকের অনুবাদ। নিশ্চয় লোকের খুব হাসি পাবে। বক্তা কে? বক্তা হলেন এখানে শম্ভু মিত্র। আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই, কে বলেছেন কথাটা? নিশ্চয়ই তোমরা এই উত্তরটা পারবে, তোমাদের জন্য উত্তরটা ছাড়া থাকবে, কালীনাথ সেন। ঠিক আছে, তারপরের সেই রাতে চিৎকার উঠেছিল কৃতদাসদের জন্য। ব্যাবিলন, আটলান্টিসে, হ্যাঁ আটলান্টিসে। অলৌকিক গল্পটি বাংলা ভাষায় অনুবাদ করেছিলেন কে? কে অনুবাদ করেছিলেন? তোমরা জানো, অনিন্দ্য সৌরভ। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেন? তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন William Jones, sir William Jones. মুখের মান্য বাংলার অর্ধ স্বরধ্বনি হলো, মুখের মান্য বাংলা অর্ধ স্বরধ্বনি কোনটি? একটি, দুটি, তিনটি, চারটি। বেশ, ভারতের কোন প্রাদেশিক ভাষায় প্রথম ব্র্যান্ড হলো? প্রথম ব্র্যান্ড হচ্ছে মহিনের ঘোড়াগুলি। ঠিক আছে, তারপরে ভারতীয় বর্ষপঞ্জি সংস্কার করেন যে বিজ্ঞানী তার নাম কি? তার নাম মেঘনাদ সাহা। বাংলার ক্রিকেটের জনকরূপে পরিচিত কে? সারদা রঞ্জন রায়চৌধুরী। ইম্পর্টেন্ট প্রশ্ন। বেশ, ঠিক আছে, এরপর আমরা নেক্সট চলে যাবো 63 পেজে। 63 পেজে চলে এসেছি। দেখো এক নম্বর আছে মেজো আর ছোটোর জন্য 12 মাস পদ্মজালি চালে রান্না। কি চালে রান্না হয়? পদ্মজালি। আচ্ছা বেশ বেশ। টুনুর মা নিখিলকে অনুরোধ জানিয়েছিল কার দেখো মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। যথেষ্ট রিলিফ ওয়ার্ক হচ্ছে না লোকের অভাবে। কোথায়? এই দেখো লোকের অভাব। বেশ, ফজরের নমাজ বলতে বোঝায় ভোরের নমাজকে। কোথায় আছে? ভোরের নমাজ। ঠিক আছে। বড় বউ ভাবতে চেষ্টা করে তখনও চাঁদ সূর্য উঠবে কিনা, এইটা তখনও চাঁদ সূর্য উঠবে কিনা। তারপরে এ জগৎ স্বপ্ন নয়, এ জগৎ স্বপ্ন নয়, এটা। দেহ চাই সবুজ বাগান, সে নামলো, কোথায় নামলো? সে নেমেছে নদী শীতল ঢেউয়ের, হ্যাঁ ঠিকই নেমেছিল, কিন্তু আরও অপশন দেখতে হবে, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে, এটা চরম ঠান্ডা। বেশ, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে শীতের দুঃস্বপ্নের মতো, শীতের দুঃস্বপ্নের মতো। বেশ, তারপরে চলে যাব নেক্সট প্রশ্ন। পর্দা খুলে দেখা যায় মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। কোথায় আছে দেখো, মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। বেশ, তারপরে রজনীকান্ত যে চরিত্রের পোশাক পরে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন সেটা হচ্ছে প্রথমেই আমরা দেখতে পেলাম মোমবাতি নিয়ে দিলদারে পোশাক পরে। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, কে বলেন? এটি বলেন বৌদি বয়োদশী। হ্যাঁ বেশ, নানা রঙের দিন নাটকে অভিনেতা রজনীকান্তের বয়স কত? 68 একবার বলেছিলাম, 68, ঠিক আছে। বেশ, তার নাকি দারুণ বক্স অফিস কিসের? কিসের? হাসির নাটকের। সেই টাকায় তিনি নিজেই আজ মদ গিলে পড়ে আছেন। সেই 3 টাকা দেওয়া হয়েছিল কাকে? রামব্রিজকে। তিনি হলেন রামব্রিজ। বেশ, ব্যাবিলন বিখ্যাত ছিল যে কারণে, ব্যাবিলন বিখ্যাত ছিল কোন কারণে? সেটা হচ্ছে শূন্য উদ্যান, সেই জন্য ব্যাবিলন বিখ্যাত। বলি কান্ধারী মর্দানাকে ফিরিয়ে দিয়েছিল 3বার। তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মুছাইয়ে, রজনীকান্ত সেন। বাংলা চলচ্চিত্রে প্রথম রঙিন ছবির নাম কি? পথে হলো দেরি। খুব আসে এই প্রশ্নটা, প্রত্যেক বছরই চরম গুরুত্বপূর্ণ হয়ে থাকে, টেস্ট পেপারে অনেক কটা করে পেজে আসে। ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তির নাম কি? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, এটাও চরম গুরুত্বপূর্ণ। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে কে? কি না সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে, ঠিক আছে। বেশ, দারুণ শব্দের অর্থ কি? দারুণ শব্দের অর্থ হচ্ছে দারুণ, শব্দের অর্থ হচ্ছে কাষ্ঠ নির্মিত। বেশ, ঠিক আছে, হলো। এরপরে নেক্সট পেজে আমরা চলে যাব। এরপরে চলে এসেছি 74 নম্বর পেজে, 4 নম্বর সেটে। আব্বার থেকে আসিতেছি বাবু গো, কে বলেছেন? উৎসব। বেশ, সংসারে তার নাকি মন নেই, কার কথা? যার কথা বলা হয়েছে সে হলো নিখিল। ক্রন্দনরতা জননী হলেন কবির স্বদেশ। তারপরে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর গ্রন্থটির নাম হচ্ছে অব্যক্ত, খুব আসে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন উইলিয়াম জোন্স, খুব আসে এটাও। ওয়াশ পদ্ধতিতে ছবি আঁকেন কে? ওয়াশ পদ্ধতিতে ছবি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। বাঙালিরা যে ধরনের জাতি হিসাবে পরিচিত, বাঙালিরা কোন ধরনের জাতি হিসাবে পরিচিত সেই সর্দার বল্লভভাই বলেছেন কি? বাঙালিরা কান্দুনে জাত। সুজার স্ত্রীর নাম কি? পিয়ারা বানু। তোমার বিনাটি পারো আজ গান গাবো, সেই বলছিল না সুজা। বেশ, তো অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবির নাম কি? শ্বেত অভিসারিকা। বেশ, উইংস রেডি বলেছেন কে? উইংস রজনীকান্ত চট্টোপাধ্যায়। ড্যাশ ইঞ্চি বুক হলেই পুলিশ হওয়া যায়, কত? 32 ইঞ্চি। আমার তো 33 ইঞ্চি, তাহলে তুমি সার্জেন হয়ে যাবে, তাই বলো না। সুন্দর বাদামি হরিণ ঘুরেছিল কোথায়? একবার হয়েছিল প্রশ্নটা, সুন্দরী বন থেকে অর্জুনের বনে। ব্যাবিলন শব্দটির অর্থ কি? ব্যাবিলন শব্দটির অর্থ হচ্ছে ঈশ্বরের দ্বার। বলি কান্ধারী গুরু নানককে কি বলেছিল? কাফের বলেছিল। বেশ, তারপরে চলে যাব। কেন্দ্রীয় স্বরধ্বনির দৃষ্টান্ত হলো আ। পুরনো বচন অনুসারে সোমবারে বাদলা লাগলে কদিন থাকে? এই শ্লোকটা মনে রাখতে হবে। বুধে 3, শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন, মানে সোমবার মানে বাকি একদিন, তাহলে একদিন হবে। সে কখনো করে না বঞ্চনা। সে বলতে কি বোঝানো হয়েছে? কঠিনকে বোঝানো হয়েছে, সত্যকে। সে কখনো করে না বঞ্চনা, সত্য যে কঠিন, সেই সত্য কখনো বঞ্চনা করে না। এটা কঠিনকেও করতে পারো, আবার সত্যকেও করতে পারো। সত্যটাই হবে সেই সত্যটা কঠিন, সেই সত্য কিন্তু কখনোই বঞ্চনা করে না। বেশ, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের শরীরে প্রতিক্রিয়া হয়। তারপরে দেখো, আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়া ফুল। রজনীবাবুর মতে অভিনেতা আসলে অস্পৃশ্য ভার। হেডপন্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি, কারণ অমর কত পেয়েছিল? অমর পেয়েছিল সংস্কৃতেই 13 পেয়েছিল, 13 পেয়েছিলাম বলে। বেশ, ভিড় সরে তাকে পথ করে দিল। কাকে পথ করে দিল? বুড়িকে, বুড়িকে পথ করে দিল ভিড় সরে। বেশ, তারপরে আর আছে, তারপরে পরের সেটে চলে যাচ্ছে। পরে 87 নাম্বার সেটে চলেছে, 87 নম্বর পেজে 5 নাম্বার সেটে চলে এসেছি। গা থেকে এসেছি খেতে পাই না বাবা, আমায় খেতে দাও। কে বলেছে? মৃত্যুঞ্জয়। সে শেষ পরিণতিতে। কালো বিড়ালের রোমান্টিক গেছে ভজন চাকর, আছে ভজন চাকর। নিঘাত মরে গেছে বুড়িটা, কে বলেছিল? চালা, কে বলেছিল? নিঘাত মরে গেছে বুড়িটা, জগা। বেশ বেশ, চালা জগা। একটু বসেই তাই উঠে গেল কল ঘরে। মৃত্যুঞ্জয় কল ঘরে গিয়েছিল বমি করার জন্য, কই দেখি কি জল খাওয়ার জন্য, চোখ মুখে জল নেওয়ার জন্য, বমি করার জন্য, বমি করার জন্য এটাই করো। বেশ, তারপরে চলে যাব। বাবুরা খায় নানা নিধি চাল, সেই কীরকম ভাষায় বেঁকি বেঁকি বলে পাড়া গায়ে। নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল, মচকা ফুলের পাপড়ির মতো। সে কখনো করে না বঞ্চনা, সে হলো সত্য। দেখছো এখানে কিন্তু কঠিনটা নেই, তাহলে সত্যটাই করা বেটার। অলস সূর্য দেয় একে গলিত, অলস সূর্য দেয় একে সন্ধ্যার জলস্রোতে, এইটা বেশ। আমি দেখি কবিতার কবি চোখ চাই, চোখ চাই সবুজ। সংস্কৃত অমর কত পেয়েছিল? সংস্কৃতে অমর পেয়েছিল 13, 13 পেয়েছিল। রজনীকান্ত চট্টোপাধ্যায় সেদিন যে চরিত্রে অভিনয় করেছিলেন, কোন চরিত্রের কথা বলা হয়েছে? এখানে দিলদারের চরিত্র, প্রথম দিনের অভিনয়টা দিলদারের চরিত্রের কথা বলা হয়েছে। তাহলে বেশ, তারপর নানান দিন নাটকে অভিনেতা রজনীকান্তের বয়স ছিল 68 বছর, আগে হয়েছে। এবার নিশ্চয়ই লোকের হাসি পাবে সংলাপটি কে বলেছেন? এবার নিশ্চয়ই লোকের হাসি পাবে সংলাপটি বলেছেন বৌদি। বেশ, শম্ভু মিত্রের বিভ্রাব নাটকে উল্লেখিত কাব্য কি যে দেশের নাটক? সেটা হচ্ছে জাপান। গলদের নিপাত করেছিল সিজার। বলি কান্ধারী ছিলেন একজন মুসলমান। তাহলে এখানে কি করা যাবে? বলি কান্ধারী কী ছিলেন? তান্ত্রিক, সুফি সাধক, বলি কান্ধারী দরবেশ, দরবেশই করো। মাঝি মল্লার গান হলো ভাটিয়ালি। বেশ, নেক্সট, শান্তিনিকেতনে কলাভবন প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? কত খ্রিস্টাব্দে? 1919 খ্রিস্টাব্দে। সত্যজিৎ রায় যে পুরস্কারটি পাননি বলেছে, দেখো কোনটি পাননি? নোবেল পাননি। বিধেয় হলো সাধারণত বাক্যের কর্তা, কর্ম, ক্রিয়া, অপাদান। বিধেয় কোনটি? এই দর্শনের মতো চলে এসেছে প্রশ্ন, বিধেয় সেই বিধেয় নয়, এটা বিধেয় হলো ক্রিয়া। বেশ, রূপমূল হলো ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। হ্যাঁ, এই কয়েকটাই ঠিক। তারপরে ঠিক আছে, সেটা হয়ে গেল। আমরা চলে এসেছি পরের পেজ, 98 পেজ, সেট হচ্ছে 6, 6 নাম্বার সেট। তাহলে দেখো, তাকে দেখে সবাই তর্ক থামালো, সেই বুড়িকে দেখে, কই বুড়িকে দেখে। বুড়ো কর্তার হোমযজ্ঞের জন্য প্রত্যেকটি কাঠ কাটতে হবে যে মাপের, 1.5 হাত লম্বা। মৃত্যুঞ্জয় একতারা নোট নিখিলের সামনে রাখলো, কারণ রিলিফ ফান্ডে দেবে বলে। এ জীবন হলো আমৃত্যু দুঃখে তপস্যা। টেরিকাটা মানুষগুলি বসেছিল ঘাসের বিছানায়, দেখো ঘাসের বিছানায়। বহুদিন শহরেই আছি, শহরে অসুখ হাঁ করে কেবল না, যেদিন যেখানে বহুদিন যাননি, কোথায় যাননি? জঙ্গলে। বেশ, শাখা হলে বাড়িতে অরন্ধন, শাখা হলে রাত্রে শুতে হতো মেঝেতে, কোথায় আছে দেখো মেঝেতে, ঠিক আছে। বিরাট আর্মাডা ডুবলো, আর্মাডা হচ্ছে বিশাল রণতরী, নৌবহর, হ্যাঁ নৌবহর বটে, স্প্যানিশ নৌবহর, হ্যাঁ, স্পেন দেশ, স্পেনের নৌতরীর নাম হচ্ছে আর্মাডা, তাহলে এটা হচ্ছে স্প্যানিশ নৌবহর। বেশ, উৎসব বড় উতলা করে, উৎসবকে ফুটন্ত ভাতের গন্ধ, ফুটন্ত ভাতের গন্ধ উৎসবকে বড় উতলা করে। থুত্থুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো ছিল চিটচিটে তুলোর কম্বল, চিটচিটে তুলোর কম্বল। জাপানি কাবুকি থিয়েটার দেখে উচ্ছ্বসিত হয়েছিলেন Eisenstein. Life's but a walking shadow, যে সংলাপ ম্যাকবেথ। আমি তো এখানে তিনটি নাটকের সংলাপ আছে, মনে রাখতে হবে। বেশ, আমি তো চললাম, আবার দেখা হয় কি না কে জানে, তুলসী লাহিড়ীর যে নাটক সেটা হচ্ছে প্রতীক। যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র ছিল তারা সব গাধা গাধা গাধা। বেশ, শোভাযাত্রীদের একটি ক্ষীণ আওয়াজ, চাল চাই কাপড় চাই, চাল চাই কাপড় চাই। বেশ, ও কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, আমি তাহলে একেবারে বেঘরে মারা পড়বো। বক্তা হচ্ছে কালীনাথ, কী যে কারণ, আচ্ছা একেবারে বেঘরে মারা পড়বো। বেশ, তরমুজ রসিক ছবিটি এঁকেছিলেন কে? পরিতোষ সেন। সিকিম তথ্যচিত্রটি তৈরি করেন কে? সত্যজিৎ রায়। ব্রতচারীর উদ্ভাবক কে? গুরুসদয় দত্ত, গুরুসদয় দত্ত। বেশ, ল্যাড ও ল্যাসের উদ্ভাবক কে? নোয়াম চমস্কি, ল্যাড ও ল্যাসের উদ্ভাবক। গবেষণা শব্দটির আদি অর্থ গরু খোঁজা, বর্তমান অর্থ কোনো বিষয়ে নিয়মানুগ বিশ্লেষণ, এটি যার উদাহরণ সেটি হচ্ছে শব্দার্থের রূপান্তর। বেশ, তারপরে একটা বাকি আছে মনে হচ্ছে, দেখা যাক। মহুয়ার দেশ অবসন্ন মানুষের ঘুমহীন চোখে দেখা যায় ক্লান্ত দুঃস্বপ্ন। ঠিক আছে, এরপরে পেজে চলে যাব। এরপরে চলে এসেছি আমরা 110 পেজে 7 নাম্বার সেটে। নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশে লোককে বাঁচানো যায় না। বাসিনী থমকে দাঁড়ায়, কারণ উৎসব হিংস্রভাবে তার দাঁত বার করছে। টুনুর মা নিখিলকে অনুরোধ জানিয়েছিল, কি অনুরোধ জানিয়েছিল? মৃত্যুঞ্জয়কে খেয়াল রাখতে। টিনের একটা বেশ মুখবন্ধ কৌটো ছিল তার ঘরে, সে জমি চেয়ে দরখাস্তের নকল, দরখাস্তের নকল প্রতিলিপি। বেশ, বুড়ির এই অভিজ্ঞতা প্রচুর আছে, কারণ বুড়ি বৃক্ষবাসিনী। কি বুড়ির অভিজ্ঞতা আছে? বুড়ির অভিজ্ঞতা হচ্ছে গাছতলায় থাকা। আগুন জ্বললো আবার, দ্বিতীয়বারের আগুনের কথা বলা হয়েছে, সে মাংস রান্নার কথা, আগে আগুন জ্বলেছিল যে কারণে আগুন জ্বললো আবার দ্বিতীয়বার, এর আগে আগুন জ্বলেছিল, আগে আগুন জ্বলেছিল যে কারণে, মানে আবার যে কারণে আগুন জ্বলেছিল বলেনি কিন্তু। অনেকে কিন্তু এই উত্তরটা দেশোয়ালিদের হরিণের মাংস তৈরি করার জন্য বলে দেওয়া হতে পারে তাড়াহুড়ো, কিন্তু তা নয়। দেশোয়ালিরা অশ্বত্থ পাতা দিয়ে আগুন জ্বেলেছিল, আর দেশোয়ালিরা শীতের রাতে শরীর গরম রাখতে আগুন জ্বেলেছিল। অশ্বত্থ পাতা দিয়েও আগুন জ্বেলেছিল, আর দেশোয়ালিরা শীতের রাতে শরীর উম রাখতে আগুন জ্বেলেছিল। হ্যাঁ, এটাও হতে পারে। বেশ, মহুয়ার দেশে অবসন্ন মানুষের ঘুমহীন চোখে হানা দেয় ক্লান্ত দুঃস্বপ্ন। তারপরে কবি শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতার উৎস যে কাব্যগ্রন্থ তা হলো অঙ্গুরিতর হিরণ্য জল। আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে। বেশ, কবি মৃদুল দাশগুপ্ত নিজের বিবেককে যা বলতে চেয়েছেন সেটা হচ্ছে বারুদ। হ্যাঁ, বেশ, টেক্সট সব থেকে ভালো করে পড়বে, তাহলে এই প্রশ্ন টেক্সটের প্রশ্নগুলো খুব সুন্দর হয়ে যাবে। রজনীকান্ত চট্টোপাধ্যায়ের পুলিশের চাকরি ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে থিয়েটারের নেশা। বেশ, যাও যাও, এ কি রবীন্দ্রনাথ গান হচ্ছে নাকি? মালতীলতা দোলে, মালতীলতা কোথায় আছে দেখো, মালতীলতা দোলে, ঠিক আছে। আমি স্পষ্ট বুঝতে পারছি কালীনাথ, আমার প্রতিভা এখনও রজনীকান্ত যা বুঝতে পেরেছেন কি, রজনী তার প্রতিভা এখনও মরেনি। এটা সংস্কৃত অমর 13 পেয়েছিল, সংস্কৃত 13 পেয়েছিলাম, বক্তাকে অমর। রজনীকান্ত চট্টোপাধ্যায় জন্মেছিলেন বাংলার রাঢ় অঞ্চল, যে অঞ্চলে তা হচ্ছে রাঢ় অঞ্চলে। বিভব নাটকে বাঙালিদের প্রতি অভিযোগ হচ্ছে বাঙালিরা কান্দুনে জাত। গলদে নিপাত করেছিল সিজার। কবিতা পড়া থাকলে ঝটঝট করে হবে এগুলো। বেশ, বলি কান্ধারী যে ধর্মের সাধক বা দরবেশ, দরবেশ বা সাধক, মানে দরবেশ মানেই হচ্ছে সাধক, দরবেশ ছিলেন সেটা হচ্ছে ইসলাম ধর্মের। তারপরে প্রথম বাংলা ব্র্যান্ডের নাম হলো, একবার হয়েছে মহিনের ঘোড়াগুলি। দিল্লি দরবার তথ্যচিত্রটি নির্মাণ করেন হীরালাল সেন। তারপরে ঠাকুরবাড়ির যে ব্যক্তি ঠাকুরবাড়ির ঠাকুরবাড়ির যে ব্যক্তি পৃথিবী নামক বিজ্ঞান গ্রন্থটির রচনা করেন তিনি হলেন স্বর্ণকুমারী দেবী। উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার বদলকে বলা হয় কোট বদল। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি। এরপরে এসেছি 121 পেজে 8 নম্বর সেটে। দেখো, সে পড়ে থাকে ফুটপাতে, সে কে? সে হচ্ছে মৃত্যুঞ্জয়। যে মাসে ধান খড় হয়ে গেল কার্তিক মাসে, সে সতীশ মিস্ত্রি। অপরাজিত চলচ্চিত্রটি পরিচালনা করেন সত্যজিৎ রায়। চলো পরে, ভারত মাতা ছবিটি এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ডয়বিন্দ্র এবং ঢয়বিন্দ্র ব্যঞ্জন দুটি হচ্ছে তাড়িত ব্যঞ্জন। টুকটাক, টুকটাক হচ্ছে অনুকার শব্দ। জারি শব্দের অর্থ হচ্ছে ক্রন্দন। দ্বিতীয় ফ্রেডেরিক। শাখা শব্দ বাড়ি, শাখা মানে বাড়িতে অন্ধ অন্ধ আগে হয়েছিল এগুলো সবই। আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ। শহরের অসুখ হলে হাঁ করে সবুজ খাওয়া, না সবুজ ধ্বংস করা। বেশ, বাদামি হরিণ ছিঁড়ে খাচ্ছে সবুজ সুগন্ধি ঘাস, সবুজ সুগন্ধি ঘাস। বাসিনী ব্যগ্রতা করি তোর, উৎসব বলেছিল। বক্তা কে? বক্তা হচ্ছে উৎসব। বাবুরা খায় নানা নিধি চাল, নানা বৃদ্ধ চাল, নানা বৃদ্ধ ফল, নানা নিধি। হ্যাঁ বেশ, ওটা পাশবিক স্বার্থপরতা বলেছিল কে? মৃত্যুঞ্জয় বলেছিল, ঝাঁঝিয়ে। আপনারা চিনিলাম আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। এটা পুত্র রাজনীতি বড় কূট। মূল কথাটি কে বলেছিল? মূল কথাটি বলেছিল ঔরঙ্গজেব বলেছিল মোহাম্মদকে। বেশ, চলো এবার বিয়ে করি আমরা, রজনীকান্ত বলেছিল নায়িকাকে। রজনীকান্তের কাছে প্রস্তাবটি আসছে নায়িকার কাছে, হ্যাঁ মেয়েটির কাছে। নায়িকা তো আমি হতে পারি। বক্তাকে? বক্তা বৌদি, কই বৌদি আছে? হ্যাঁ বৌদি। বেশ, বিভাব যে জাতীয় নাটক সেটা হচ্ছে এক অঙ্ক, হ্যাঁ একাঙ্ক। বেশ, কালীনাথবাবু হলেন একজন থিয়েটারের প্রম্পটার। বহুরূপী তখন লাটে উঠবে নাট্যগোষ্ঠী। বহুরূপী হলো এক ধরনের কি নাট্যগোষ্ঠী। বেশ, ঠিক আছে, আজকে আমি এই 8টা সেট আলোচনা করে দিলাম। পরের দিন আমি আরও কিছু সেট আলোচনা করব। যদি তোমরা এই সেটগুলি দেখে ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি আর অন্যান্য বন্ধুদের পাওয়ার জন্য তাদেরকে শেয়ার করার চেষ্টা করো। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকো।